হ্যালো গাইস, এই যে দেখেন সস্তায় কাপড়, মোটামুটি ভালো সস্তায় পাবেন কাপড়গুলা, অনেক কাপড়। সস্তায়, একদম সস্তায় কাপড়গুলা, খুব কম দামে।
ভাই এটি কত করে পড়ে?
এটি 150 টাকা।
150 টাকা। কিন্তু
এটির দাম বেশি, আর অন্যগুলি ওই যে অন্য আছে,
খুব ভালো কোয়ালিটি। এই যে দেখছেন এগুলা, এগুলা প্রায় এক্সপোর্ট কোয়ালিটি টাইপের মালগুলা। এই দেখছেন এক্সপোর্ট কোয়ালিটি শিলি। কথা না গিয়ে 25 জন দেখছে, আবার 3 জন আয় বসছে, মানে 6 জন হয়েছে দেখতাছে। এগুলার মান অনেক ভালো, এক্সপোর্টের মাল, এরকম বোঝা যায় না। এটা আবার বাংলা মাল, এই যেগুলা,
এটা 50 টাকা,
এটা 50 টাকা মাল। বাংলা হইলেও কোয়ালিটি ভালো। এই দেখছেন, এই যে প্যান্টগুলা দেখেন, সেই প্যান্ট। এই যে প্যান্টের ভিতরে দেখেন কি আরামের কাপড়, কাপড় ভালো প্যান্টের, আপনার নিশ্চিন্তে নিতে পারেন। প্যান্টগুলো কত করে?
এটা 35 টাকা,
এটা 35 টাকা, মাত্র 35 টাকা। দেখছেন কত সুন্দর মাল, 35 টাকা। এই যে এটা এটা এটা
এটা 50 টাকা, 60 টাকা
এই 50-60 টাকা। এটা এটা একটু বড় পিস তো হয়তো 5-10 টাকা এদিক সেদিক, কিন্তু মাল খুব ভালো। এই যে মালটাও খুব ভালো, গেট আপ পোলাপানি পছন্দ করবো। এই যে কাপড়টাও ভালো আছে, অনেক ভালো মাল আছে। তো আপনারা আসবেন এই দোকানে। দোকানটা হচ্ছে উত্তরপাড়া মাদার টেক। এই যে এখন আবার 15 জন দেখতেছে ইউটিউবে। খুব ভালো মাল। এই যে বিশেষ করে এই যে এগুলা দেখেন, পোলাপানের খুব পছন্দ হইব এগুলা। হাইনেক, হাইনেক গলা, ছোট বাচ্চাদের গলা ভালো থাকবো।
কাকু মুজো আছে? মুজো
হ্যাঁ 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 আছে,
আছে।
ওই বাইর করেন তো মুজো গুলো।
মোজাও আছে, পোলাপানের মোজা নিতে পারবেন। হাইনেকের মালটাও ভালো খুব। এই যে দেখেন হাইনেকের মাল, কাপড়টা মাত্র কত পড়ে এটা? হাইনেক
30 টাকা।
30 টাকা। দেখেন মাত্র 30 টাকা। আপনি কি সুন্দর একটা গেটআপের মাল। হায় হায়, হয়তো বাংলাদেশি শিলি, কিন্তু কাপড়টা ভালো। এই যে আরো ডিজাইন আছে, এই যে আরো ডিজাইন। দেন মোজা দেন কটা।
কই পিচ্ছি মোজাগুলো দেন।
বাচ্চাদের মোজা, বাচ্চাদের তো আছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে।
ইয়া লম
এই যে বড়টা
ও এটাই বড়, মানে লং মোজা নাই বাচ্চাদের?
আরো লং
হ্যাঁ নাই না।
আছে তো।
এইগুলোই লং মোজা।
কত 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 এগুলো কত?
হ্যাঁ এগুলাই।
30 টাকা।
20 করে পড়ে না এগুলা? 20 টাকা করে দেয় এগুলো।
এটা বক্সের মাল না, ভালো মাল।
জোড়া নিলে,
তালতলা মার্কেটে 20 টাকা করে নেয়।
জোড়া নিলে 50 টাকা।
না এটা না, এটা না, আরেকটা।
তালতলা মার্কেটে 20 টাকা করে নেয়। দেখে পরে তো
ওইটা কত? এটা
কি
এই মোজা
এটা তো জাঙ্গিয়া, ওইটা মোজা, ওই 30 টাকাই।
একটু দোকান তো 5-10 টাকা।
ওইটার তো এখানে রাখছি।
এটা মাল ভালো। হ্যাঁ ও এটাতে রাখছেন?
হ্যাঁ শীত লাগছে কোথায়? আরে আমার দোকানে শীত নাই, কম।
বসেন তো, এখানে বসেন তো, বসেন বসেন। হ্যাঁ
দোকানেতে বাইরে শীত, দোকানে শীত নাই।
চলো
খুশি।
খুশি খুশি খুশি, আমার আম্মা খুশি। আছেন আছেন, উঠেন উঠেন উঠেন। ইয়ে সুন্দর। হ্যাঁ
এই মাত্র মোজা বিক্রি হলো 30 টাকা, ভালো মোজা। ও এটা এই যে আরেকটা জিনিস দেখেন, দেখছেন এই গেঞ্জিগুলা কি সুন্দর। এই যে গেটআপ, এগুলো কত করে?
200।
এগুলো 200 টাকা, কিন্তু খুব ভালো মাল। এই যে মোটা গেটআপ অনেক, দেখছেন ক্যামেরা দিয়ে কত সুন্দর দেখা যায় না? আসলে দিলে ভালো মালই আছে। এই যে ডিজাইন আছে, কালার ডিজাইনের অভাব নাই। এটা আবার পোলাগো না, খুব সুন্দর মাল।
হুম,
এটা তো কত?
এটাও 200।
এটাও 200। এই যে কাপড় দেখবেন, কাপড় দেখে নেবেন, টাকা দেখে নেবেন না, কোয়ালিটি দেখে নেবেন মাল,
মানে যে কাপড় আইছে এমনি যে 10-15 একটু ভালো কাপড় আইছে, 250-300 বেচে ইয়াতে।
ভালো কাপড়। এই যে কাপড় দেখলে বোঝা যায় খুব ভালো কাপড়।
হুম, এরকম কয়টা কাপড় আইছে ওই ইয়াতে দেখছি 250-300 বেচে।
হ্যাঁ, শোরুমে দাম আছে তো, আই হ্যাঁ, শোরুমে এটা 250-300 করে এমনি বেচবো। আমরাই তো এইসব ফুটপাতে বেচছি 250 টাকা করে, মিছা কথা লাভ নাই। এরকম কাপড় মাল আনছিলাম, আমগো বেশিরভাগ এরকম এক্সপোর্ট টাইপের মাল, এতে পরবর্তীতে ব্যস্ত দামে ব্যস্ত দিই। বাংলা মাল খালি আমি শেষের দিকে একটু আনছি এরকম হাই নেক মাল 35 টাকা করে এক্সপোর্টের, পরে বেচা লেছে আর বেচারি নাই। এটি আমরা কিনছিলাম 5 না কতটা জানি। যাক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত। আবার আরেকদিন আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। মোটামুটি সবকিছুই আছে এই দোকানে। আসসালামু আলাইকুম।